পিকামণি, তুমি কেমন আছো সবাইকে বলে দাও। সবাই তোমার আপডেট জানতে চায়, কিন্তু তুমি তো যে সময় বাসায় বসে বসে রেস্ট করো সেই সময় তো আমি ফ্রি থাকি না, ছোটন বাবুকে নিয়ে থাকি, তাই তোমার ভিডিও করা হয় না। আর সবাই মনে করে পিকামণির ভিডিও কেন করছে না, কেন করছে না, কিন্তু পিকামণি তো আমার কথা শোনে না, একবারে দুস্তু মণি হয়েছে। এখন আমার বাবু ঘুমিয়েছে আর আমি পিকামণির একটা ভিডিও মেক করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আপনারা পিকামণিকে অনেক ভালোবাসেন। বাট পিকামণি কি তুমি সবাইকে ভালোবাসো, তোমার বন্ধুদেরকে? হ্যাঁ পিকামণি ভালোবাসে, ভালোবাসে। পিকামণি একটু লাজুক স্বভাবের মেয়ে, পিকামণি একটু কম কথা বলে, তো কোলানি একটু দুষ্টু স্বভাবের মেয়ে, বেশি কথা বলে। আর পিকামণি অনেক লক্ষ্মী একটা সোনা মেয়ে। এই যে দুইটা কুশন পেড়ে কিভাবে বসেছে, বসো, শোনো শোনো শোনো, আরে একটা ভিডিও মেক করতে দাও। আরে দেও, বন্ধুরা তোমার কত ভালোবাসে, বন্ধুরা তোমাকে কত আদর করে, কত জানতে চায় যে পিকা কই, পিকা কই। এই যে পিকা পেটে কি সুন্দর আমি আদর করে দিলে পিকা পেটটা আলগা করে দেয়। পিকা আমাকে খুব বিশ্বাস করে আর ভালোবাসে, সেই জন্য। আল্লাহ, এটা কি রে পিকা? তুতু তুতু তুতু, আমার পিকা তুতু এটা। আমার পিকা মানে একটা সুন্দর বিড়াল, একটা লক্ষ্মী বিড়াল, আদর বিড়াল। পিকামণি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর একটা বিড়াল। পিকামণিকে আপনারা অনেক ভালোবাসেন, সেজন্য আমার অনেক ভালো লাগে, কারণ আপনারা খুব জানতে চান। কারণ টুকুসের ভিডিও বেশি দেওয়া হয়, কারণ টুকুস হচ্ছে সারাক্ষণ আমার সাথে থাকে, আর পিকা হচ্ছে অ্যাডাল্ট হয়ে গেছে, সে হচ্ছে সব জায়গায় ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া করে, ঘুম দেয়, ওই যে টেবিলের নিচে রেস্ট করে। তা আমি এই জন্য ভিডিও করতে পারি কম, এই জন্য ভিডিওটা কম দেওয়া হয়। তাছাড়া পিকামণি অনেক আদুরে আর সুন্দর বিড়াল। এই যে দেখুন আমার বিড়ালগুলোর ফাড় দেখুন কত সুন্দর, দেশি বিড়াল ওরা, প্রিয় দেশি বিড়াল বাটে। এই যে নেঞ্জু ফোলা ফোলা, আবার এই যে ফাড়গুলো অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। কি বিকা, হ্যাঁ তুমি কি বন্ধুদেরকে অনেক ভালোবাসো? ও হুম, পিকামণির পেটটা কাটা হয়েছিল, স্প্রে করা হয়েছিল। আবার অনেকে জানতে চান যে পিকাকে স্প্রে করানো কিনা। হ্যাঁ পিকাকে স্প্রে করানো না হলে পিকা এতদিন আমাকে নাতি নাতনিতে ভরিয়ে দিত ঘর। পিকা রানীকে দুইবার বাবু হওয়ার পরেই স্প্রে করিয়ে দিয়েছি আমি, তাই পিকা রানী এখন হেলদি হয়েছে, গুল্লু মুল্লু হয়েছে। কুটু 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 কুটু। পিকা সবাইকে বলো যে তোমাদের যাদের মেয়ে বিড়াল আছে বা ছেলে বিড়াল আছে, তারা যারা দুষ্টু করে, মেয়ে বিড়াল যারা বছরে বছরে পাঁচ পাঁচ ছয়বার বাচ্চা দেয়, আর ছেলে বিড়াল যারা সারাক্ষণ বাইরে চলে যেতে চায়, মেয়ে সঙ্গী খোঁজে, তাদেরকে তোমরা স্প্রে বা নিউটার করিয়ে দিবা, তাহলে আমার মতো এরকম আদুরি আর গুল্লুমুল্লু হয়ে যাবা, তাই না? আমার পিকামলি মাশাল্লাহ মাশাল্লাহ এখন আদুরি আর গুল্লুমুল্লু হয়েছে, খুব সুন্দর। সবাই মাশাল্লাহ বলবেন। পিকা অনেক ভালো আর লক্ষ্মী একটা বিড়াল। হ্যাঁ মা, তুমি ভালো আর লক্ষ্মী একটা বিড়াল।
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আর ভালোবাসি, বুঝছো? তুমি কি আমাকে ভালোবাসো? বলো না, বলো, ভালোবাসো? বাসো? বলবে না? বলো না, এই বলো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিকামনির ভিডিও দিয়ে দিলাম আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।